আসসালামু আলাইকুম। আমার মতন বাংলা চলচ্চিত্রের ক্ষণজন্মা কিন্তু একটা বিশাল ইফেক্ট রেখে যাওয়া চিত্রনায়ক মরহুম সালমান শাহর ভক্ত কারা কারা আছেন? আমরা তখন ছোট, আমার খেয়াল আছে তখন আমি ক্লাস সম্ভবত আপনার 5-এ অথবা 6-এ পড়ি, মেবি 6-এ পড়ি। তো তখন শুক্রবার আমরা ছবি দেখতেছিলাম, হঠাৎ করে টেলিভিশনে বিটিভিতে আমরা ছবি দেখতেছিলাম, বাংলা সিনেমা, শুক্রবার ছিল। তো হঠাৎ করে সালমান শাহর মৃত্যুর খবরটা দেখলাম, আর সারা এলাকা জুড়ে তৎকালীন প্রেক্ষাপটে আমরা দেখলাম যে বিল্ডিংয়ে বিল্ডিংয়ে একটু কান্নাকাটি। কারণ তখন আসলে এই যারা ফিল্ম স্টার ছিলেন, বিশেষ করে সালমান শাহ এতটা জনপ্রিয় ছিল যে তার মৃত্যুর খবর অনেকে মেনে নিতে পারেননি, আবার অনেকে আত্মহত্যাও করেছেন। বাট সালমান শাহ সেই মৃত্যুকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হয়েছিল। গুনে গুনে আজকে কত বছর, প্রায় 29 বছর পর, 29 বছর পর সালমান শাহর মৃত্যুতে রহস্যময় নাটকীয় মোড় আসছে। সিনেমার পর্দায় খলনায়ক হিসেবে পরিচিত ডন, সেই ডনকে আসামি করে একটা মামলা করা হয়েছে। প্রায় 11 জনের নামে মামলা করা হয়েছে। আর এই আসামির তালিকায় আছেন সালমান শাহর সাবেক স্ত্রী ডন সহ প্রায় 11 জন। তো কারা কিভাবে এই মামলার আসামি? 29 বছর পর অবশেষে হত্যা মামলা হিসাবে এটাকে আপনার দায়ের করা হয়েছে। আদালতের নির্দেশ করা এই মামলায় অভিযুক্ত করা হয়েছে সালমান শাহর তৎকালীন স্ত্রী সামিরা হক, যিনি এখন বিদেশে বসবাস করেন, ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, সালমানের আত্মীয় লতিফা হক লুসি, চলচ্চিত্রের খলনায়ক ডন সহ মোট 11 জনকে। এছাড়া আরও কয়েকজন অজ্ঞাতনামা ব্যক্তিকেও আসামি করা হয়েছে। গতকালকে রাতে রাজধানীর রমনা থানায় এই মামলাটি হয়েছে। মঙ্গলবার রমনা জোনের সহকারী পুলিশ কমিশনার মোহাম্মদ মাজহারুল ইসলাম তিনি মামলা বিষয়টি নিশ্চিত করে বলছেন যে এজাহার মামলা হিসেবে নথিভুক্ত হয়েছে, ঘটনাটি এখন তদন্ত করে পরবর্তী আইনগত ব্যবস্থা নেওয়া হবে। তার মা নীলা চৌধুরীর রিভিশন আবেদন মঞ্জুর করে এই হত্যা মামলা চলবে বলে ঢাকার ষষ্ঠ অতিরিক্ত মহানগর দায়রা জজ জান্নাতুল ফেরদৌস ইবনে হক তিনি এই আদেশ দিয়েছেন। 1996 সালের 6 সেপ্টেম্বর ঢাকার ইস্কাটনে নিজ বাসায় ফ্যানের সঙ্গে ঝুলন্ত মরদেহ উদ্ধার হয়েছিল সালমান শাহের। ঘটনাটি প্রথমে অপমৃত্যু হিসাবে তদন্ত করা হলেও প্রায় 3 দশক পর এই মামলায় নতুন এক গতিপথ আসলো। পূর্বে পিবিআই তাদের প্রতিবেদনে সালমান শাহ আত্মহত্যা করেছেন বলে একটা রিপোর্ট কিন্তু দেওয়া হয়েছিল, কিন্তু নীলা চৌধুরী মানে সালমান শাহের মা সবসময় সেই প্রতিবেদন প্রত্যাখ্যান করে দাবি করে আসছেন যে ওনার ছেলে সালমান শাহকে হত্যা করা হয়েছে। আমরাও চাই এটার আসল ঘটনাটা, কারণ আমাদের শৈশবের হিরো সালমান শাহ শাবনূর, তখন আবার বলা হয়ে থাকে এই ঘটনায় শাবনূরের সাথে সালমান শাহের একটা সম্পর্ক ছিল রূপালী পর্দার বাহিরে, যেটা তার স্ত্রী সামিরা হক মানতে পারছিল না। আবার সালমান শাহ নাকি আজিজ মোহাম্মদ ভাইকে কোনো এক কারণে চড়থাপ্পড় দিচ্ছিলেন। এখন কি আসলে তৎকালীন প্রেক্ষাপটে ঘটছে, অনেকে হয়তো এই মামলার যারা আসামি দেশের বাহিরে আছেন, আবার এখন যখন মামলা হয়েছে কেউ হয়তো দেশ ছেড়ে পালানোরও চেষ্টা করবেন। তবে জাতি অপেক্ষা আছে এই ঘটনাটার আসল ঘটনা কি, এটা জনগণের সামনে প্রকৃত সত্যটা আমরা দেখতে চাই।
আশা করি সুষ্ঠু একটা তদন্ত হবে। ভালো থাকুন।